اس کو خبردار کر دو আলহামদুলিল্লাহ আমি খুব জোর গলায় বক্তব্য দেব না এদের বয়স আছে বিয়েতে একটু দয়া করে শুনলে ভালো আজকের এই সভায় প্রিয় সভাপতি উপস্থিত জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক সহ কেন্দ্রীয় নেতা উপাচলক নাসির এবং আমার প্রিয় ছোট ভাই সুলতান সালাউদ্দিন টুকু আমার মা বোনেরা মোরব্বীগণ ভাই বন্ধুগন আসসালামু আলাইকুম আখুলালাম দুপুর শোয়া দুইটা বাজে প্রচন্ড এখন আসেন না ভাদ্র ভাদ্র ঢুকেছে প্রচন্ড রোদ আপনারা এতক্ষণ বক্তব্য শুনেছেন আপনাদের আপনাদের প্রশংসা করতেই হয় আমি আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করছি আপনাদের দোয়ায় দেশবাসীর ছাত্র জনতার রক্তাক্ত বিপ্লবের মধ্য দিয়ে ফেসিবাদের পতন হওয়ার কারণে আল্লাহরা বলা লাগেন আমাকে দেশের মাটিতে নিয়ে এসছেন বীর শহীদ পলাশ চত্বর নামে আমি একটা সাইনবোর্ড দেখছি টুকু দাবি করলো এই চত্বরের নাম পলাশ চত্বর দিতে হবে আমাদের আমরা দেয়ার তো কিছু না জনগণ তো দিয়েছে জনগণ যখন এই সপ্তরের নাম দিয়ে দিয়েছে সেটা আপনারা এই নামে প্রতিষ্ঠিত হয়ে গেছে মনে করেন এই শহীদ পলাশ এবং শত সহস্র শহীদের আত্মদানের মধ্য দিয়ে আমরা যে বিপ্লব সংগঠিত হতে দেখেছি তার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে সেই স্বাধীনতা দিবসের তারিখ পাঁচই আগস্ট নতুন করে বিজয় দিবস অর্জন করেছে সেই বিজয় দিবসের তারিখ পাঁচই আগস্ট আপনারা বলতে পারেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস এবং ষোলোই ডিসেম্বর বিজয় দিবস অবজিত হয়েছে তাতে আমরা একটা ভূখণ্ড পেয়েছিলাম বাংলাদেশ নামে মানচিত্র পেয়েছিলাম একটি পতাকা পেয়েছিলাম কিন্তু একটি দেশ বলে এটা যেন তাদের অবদান যুদ্ধ করেছে বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা শহীদ হয়েছে লক্ষ লক্ষ জনগণ ইজ্জত হারিয়েছে লক্ষ লক্ষ মা বোন আর কেউ দাবি করেছিল তারা যেন একক নেতৃত্বে আরেকটি দেশের সহায়তায় বাংলাদেশ স্বাধীন হয়েছে বলতে বিনিময়ে প্রকৃত স্বাধীনতা অর্জন হয়েছে বাংলাদেশের করব থেকে মুক্ত হয়েছে এই দেশ প্রধানতায় হয় নাই শত সহস্র শহীদের রক্তে রঞ্জিত হয়েছে সারা বাংলাদেশের কালো রাজপথ তারপর প্রকৃত স্বাধীনতা হয়েছে এই স্বাধীনতাকে আপনারা এই স্বাধীনতাকে শহীদের স্বপ্নের সাথে বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে হবে যদি তাই করতে হয় আমাদের প্রত্যেককে আমাদের সকলের অধিকারকে সমুন্নত রাখার জন্য সুচ্ছা আর থাকতে হবে নির্বাচন অনেক দূরে বাইরের ষড়যন্ত্র চালু আছে ভিতরের ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে এক একদিন এক এক রকমের ঘেরাও করছে কখনো কখনো বলে তারা এখানে আমাদের হিন্দু ভাইদেরকে দিয়ে এখানে তারা একটা নির্যাতনের চিত্র সাজাতে চায় কখনো বলে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কখনো বলে মন্দিরে হামলা হচ্ছে প্রশাসনের সমস্ত জায়গায় প্রশাসনের সমস্ত জায়গায় পুলিশ বিভাগে এবং অন্যত্র সমস্ত জায়গায় তাদের এজেন্টরা এখনো লুকিয়ে আছে আমি বলতে চাই বাংলাদেশে প্রতিবিপ্লবের কোন স্বপ্ন বাস্তবায়ন হতে দেশের জনগণ দিবে যদি মনে করেন যদি মনে করেন বাংলাদেশের ভিতরে অস্থিরতা সৃষ্টি করে ফেসিবাদী আওয়ামী গোষ্ঠী আবার বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবে এটা মিথ্যা কথা যারা গণ হত্যা চালিয়েছে বাংলাদেশে তারা কি বাংলাদেশের জনগণের সামনে আর কোনদিন রাজনীতি করার অধিকার রাখে আপনারা বলছেন কোন অধিকার রাখে অধিকার এই বাংলাদেশের মানুষের সামনে এসে রাজনীতি করার আর না পায় সেজন্য আপনাদেরকে প্রতিনিয়ত রাজপথে সুচার থাকতে হবে যতদিন না এই অন্তর্বর্তীকালীন সরকার রোড ম্যাপ ঘোষণা না করবে ততদিন পর্যন্ত আপনাদেরকে রাজপথে আন্দোলনের সুচ্চার থাকতে হবে শহীদের দাবি কি ছিল বৈষম্যহীন বাংলাদেশ শহীদের দাবি কি ছিল এইখানে বৈষম্যহীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকবে যেখানে আইনের শাসন থাকবে যেখানে সবার অধিকার সমুন্নত থাকবে আমরা ইনশাআল্লাহ আইনের শাসন প্রতিষ্ঠিত করব এখানে কোন জাস্টিস খাই পয়দা হতে পারবে না এখানে কোন কালো মালিকের জাস্টিসের কালো মালিকের মতো কোলঙ্গার পায়দা হতে পারবে না বিচার বিভাগে এই বিচার বিভাগকে ঢেলে সাজানো হবে যে প্রকৃত বিচারক হবে দক্ষ বিচারক হবে তারা আইনের শাসন করবে বিচারক বিচারক হবে হবে যদি হয়। আমি দেখতে বলবো কালো মানিকের অবস্থা যা হয়েছে প্রিয় বিচারপতিগণ আপনাদের অবস্থাও তাই হবে যদি আপনারা আইনের শাসন বাস্তবায়ন না করেন যদি আপনারা দলের বিচারপতি হন যা হবার তাই হবে প্রদান বিচারপতি পদত্যাগ করার সুযোগ পায় নাই সেই অবস্থা হবে এবং তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ যারা বিচার বিভাগকে ধ্বংস করেছেন তারা শুনে রাখুন কেউ বিচারের আওতা থেকে বাদ যাবেন না বেগম খালেদা জিয়াকে দশনা চুক্তি নিম্ন আদালতে 5 বছর সাজা দিয়েছে হাই কোর্ট নিয়ে এসে সাজা বর্ধিত করে দশ বছর সাজা দিয়েছে আজকে সারা বাংলাদেশের মানুষ এবং এই সরকার অন্তর্বর্তী করে সরকার চিঠি লিখার সময় পায় না এদেশ নেত্রী সকল মামলা থেকে মুক্ত এই রকম বিপ্লব সাধনের মধ্য দিয়ে আমরা বিচার বিভাগকে মুক্ত করতে চাই জনগণের বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে চাই নির্বাচন কমিশনের সংস্কার করব দুর্নীতি দমন কমিশনের সংস্কার করব। বাংলাদেশের যত রকমের সাংবিধানিক প্রতিষ্ঠান আছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান আছে মানবাধিকারের প্রতিষ্ঠান আছে এমনকি মাধ্যম সহ সর্বত্র কমিশন বসিয়ে এমন সংস্কার করব যে সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশ একটি প্রকৃত গণতান্ত্রিক সাম্যের বৈষম্যহীন একটি রাষ্ট্রে পরিণত হয় শহীদের স্বপ্ন বাস্তবায়ন হয় এই দেশে আর কেউ যেন মানুষের অধিকার নিয়ে ছেড়ে মেনে না খেলে শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে আছে ষড়যন্ত্র করছে বাংলাদেশে ফেরত আসার স্বপ্ন দেখছে স্বপ্ন দেখতে হবে না শেখ হাসিনাকে পৃথিবীর যে প্রান্তে যারাই আশ্রয় দিক না করো তার বিচার হয় বাংলাদেশের আদালতে হবে না হয় আন্তর্জাতিক আদালতে হবে বিচারের সম্মুখীন তাকে করতেই হবে করবো রাজপথ না ছাড়ার বলছি রাজপথ না ছাড়ার জন্যই তোমাদের বলতেছি যে রাজপথ ছাড়তে পারবা না যদি রাজপথ ছাড়ো ফেসিবাদের দোষর এখানে বসে আছে ষড়যন্ত্র করবে যদি রাজপথ ছাড়ো তাহলে এই যে সরকার আমরা বসিয়েছি তারাও কিন্তু অগণতান্ত্রিক হওয়ার একটা চেষ্টা করতে পারে যদি রাজপথ ছাড়ো তাহলে পরে আরো একটি শক্তি আছে তারাও অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসার চেষ্টা করবে সুতরাং ছাত্র জনতার আন্দোলন চালু থাকতে হবে রাজপথে অবিরত সংগ্রাম করতে হবে বাংলাদেশে যতদিন পর্যন্ত প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠিত না হয় এবং এর পরেও। আন্দোলন রাখতে হবে যাতে তার পরবর্তী সরকার যেন স্বৈরাচার না হয়ে উঠতে পারে মানুষের অধিকারকে সমুন্নত রাখতে গেলে প্রতিনিয়ত গণমাধ্যম এবং জনগণকে রাজপথে সুচ্চার করতে হবে যাতে আমাদের সব রকমের অধিকার বুকের অধিকার সব রকম অধিকার বুকের অধিকার নিশ্চিত থাকে ঠিক আছে আমি আমার বক্তব্য শেষ করতে চাই আপনাদেরকে আবারও ধন্যবাদ দিই এবং আমি আরে বাবার বলতে দিবা তো জনাব সালাম পিন্টু আমার সহকর্মী বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এখানকার একজন জনপ্রিয় নেতা অত্যন্ত মজলুম নির্যাতিত এক যুগেরও বেশি সময় ধরে কারাভোগ করছেন নির্যাতিত হচ্ছেন আমি আস্তে আস্তে সবার কাছে যে ভাই পিন্টু ভাইয়ের মুক্তি চাই পিন্টু ভাইয়ের মুক্তি চাইতে হবে না পিন্টু ভাই শিগির মুক্ত হয়ে জনসভায় শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করব আমি টাঙ্গাইলের শহীদ পলাশের পরিবারের সাথে সাক্ষাৎ করেছি তার মায়ের সাথে সাক্ষাৎ করেছি স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছি ছোট্ট মেয়ের সাথে সাক্ষাৎ করেছি বেগম শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করতে হবে তাদের পাশে দাঁড়াতে হবে এবং উনি অঙ্গীকার করেছেন সারা জীবন তাদের পরিবারের পাশে থাকবেন ভরণ পোষণ করবেন যতদিন পর্যন্ত তাদের প্রয়োজন আমরা আজকের মতো তাদেরকে যাই সাহায্য সহযোগিতা করি না কেন প্রয়োজন হচ্ছে সারা জীবন এই শহীদদেরকে যেন আমরা স্মরণে রাখি এবং তাদেরকে সাহায্য সহযোগিতা করি যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকের নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে একটি গান আছে কবিতা আছে সেটা হচ্ছে মুক্তির মন্দিরে সুপানা তুলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্র জলে মন্দির শব্দটা আপনারা অন্যভাবে নিয়ে না গানটা ওরকম আপনারা বললে বলতে পারেন মুক্তির মঞ্জিলে যাই হোক সেটা অনেক দীর্ঘ গান সেই শহীদদের নাম যেন বাংলাদেশের ইতিহাসে অশ্রুজল এলাকা থাকে আমরা প্রতিনিয়ত স্মরণ করি সেজন্য আমি আপনাদের আহ্বান জানাবো আমি বেছে নাও থাকতে পারতাম আয়না করে আমার মৃত্যু হতে পারত আপনারা তো শহীদের লাশ পেয়েছেন আপনারা খবর জিয়ারত করতে পারছেন আমরা খবর জিয়াত করতে পেরেছি আয়নাগরের বন্দি প্রকোষ্ঠে আমি তাদেরকে বলতাম আমার লাশটা আমার পরিবারের কাছে হস্তান্তর করো তোমরা কোনো জবাব পেতাম না আল্লাহর কাছে প্রার্থনা করতাম ই আল্লাহ আমার লাশটা আমার কবরটা কি আমার ওয়ার দেখতে পাবে না আমার সন্তানরা কি তার বাবা কোথায় দাফন হয়েছে দেখতে পাবে না কবর জিয়ারত করতে পাবে না তুমি মেহরবান তুমি দয়া করো আল্লাহর কাছে প্রার্থনা করতাম অস্ত্র জলে শিখতে করে আল্লাহর কাছে প্রার্থনা করতাম আমাকে যেমন বিদেশে পার করিয়ে দেওয়া হলো পাগল খানায় নিয়ে গিয়ে প্রায় দুই দিন পাগলের ওষুধ খাওয়ানো হলো আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম আমাকে কি এরকম একটি রাষ্ট্রে নিয়ে এসে একটা নাম জানা হেন লাশ এখানে দাফন হতে হবে আমাকে জানা যা হবে না আল্লাহ রাবুল আলমের কাছে প্রার্থনা করেছিলাম আল্লাহ কবুল করেছেন আমাকে স্বদেশে বীরের বেশে ফিরে নিয়ে এসছেন সুতরাং আল্লাহ দরবারে বিচার আছে মজলুমের বিচার আছে আল্লাহ কবুল করেন আপনারা দোয়া করবেন এমন বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে সামনে ইনশাল্লাহ যেখানে কেউ গুম হবে না যেখানে কেউ অন্যায়ভাবে ভাবে বন্দিত্ব করবে না যেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে যেখানে কেউ গুম করে বাংলাদেশে কাউকে রাখতে পারবে না প্রথম বলেছি। বাংলাদেশে এই মুহূর্ত থেকে সমস্ত গোয়েন্দা সংস্থার সকল গোপন কুঠির বন্ধ হতে হবে সমস্ত গোয়েন্দা সংস্থাকে রাজনীতিতে না গড়ানো বন্ধ করতে হবে সুতরাং সেই রকম একটি আইনের শাসনের বাংলাদেশ সেই রকম একটি গণতান্ত্রিক রাষ্ট্র আমাদেরকে বিনির্মাণ করতে হবে আপনারা অবিরত সংগ্রামে লিপ্ত থাকবেন আপনাদের অধিকারের জন্য যাতে ভবিষ্যৎ কোন সরকার স্বৈরাচারী হয়ে না হতে পারে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের এই বর্তমানে আমাদের বক্তব্য শোনার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের নসরমিন আলাইকুম রহমতুল্লাহর বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া আমর হোক বেগম খালাদা জিয়া জিন্দাবাদ আমাদের তার অহংকার দেশনায়ক নায়কজন তারেক রহমান জিন্দাবাদ মহাপুরের শহীদ আবারও স্মরণ করে আমি আমার বক্তব্য শেষ করছি সালামু আলাইকুম